হ্যাঁ হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করা যাচ্ছে আপনারা সবাই ভালোই আছেন। তো আমি এখন মাঠে এসেছি আপনার বিছেলি বাঁধার জন্য। এখন প্রচণ্ড গরম, একটু রেস্ট নিচ্ছি, মাত্র বিছেলি বাঁধলাম, বাইরে একটু রেস্ট নিচ্ছি। হ্যাঁ, আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, এই বিছেলিগুলো আমি মাত্র এখন বাঁধলাম। আপনার পাঁচ কাটা হয়তো সাত আট নয় শতক জমি এখন বিছেলি বাঁধছি আমি। এখন একটু রেস্ট নিচ্ছি, কারণ প্রচুর যে পরিমাণে গরম পড়ছে, যদি একটু রেস্ট টেস্ট না নিই ভাই তাহলে খুবই কষ্ট হয়ে যায়। আমি একটা ধানের ভুঁইতে এখন বসে আছি। দেখুন এই ধানটা এখন কাঁচা, এখনও কাটার মতো সময় হয়নি। হ্যাঁ, প্রচণ্ড রোদ। আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই ধানগুলো পেকে যাবে। আমাদের ধানটা আপনার যে ধান, এই ধানটা হচ্ছে আপনার আগুর ধান। দেখুন আমাদের ধান একেবারে সবগুলো পেকে গেছে, আর কিছু বাদ নেই। আর আমি যে ভুঁইতে আছি এই দেখুন সেই ভুঁইর ধান এটা, এগুলো এখনও কাঁচা কাঁচাই আছে, আপনার গাছগুলোও কাঁচা কাঁচা। হ্যাঁ, এখন পুরোপুরি আপনার ধানেরই বতর। আষাঢ় মাসে, এটা আষাঢ় মাসের বতর। ও বাবা, আষাঢ় মাসে যে ধানগুলো লাগানো হয়েছে এটা সেই ধানের মৌসুম। প্রায় সকল গৃহস্থদেরই এখন ধান কাটা শুরু হয়ে গেছে, কারণ কম বেশি সবাই যে ধান লাগাইছে অনেকেরই কাটা শুরু হয়ে গেছে। এখন ধান কাটবে, ধান কাটে আপনার পেঁয়াজ লাগাবে। পেঁয়াজ লাগানোর জন্য যদি কারোর ধান থাকে সেগুলো খুবই শীঘ্রই কাটা হচ্ছে, কারণ জমি খুব তাড়াতাড়ি যদি না শুকিয়ে যায় তাহলে চাষ দেওয়া যাবে না। এবার যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, পেঁয়াজের দানা দিতেও অনেকের অনেকের সময় কেটে গেছে। কেউ কেউ এখন দিচ্ছে, কেউ কেউ আরও দশ দিন পরে দেবে। কিন্তু আপনার ধান যদি কেটে রাখা হয় তাহলে আপনার জমিটা শুকিয়ে যাবে, চাষ দেওয়া সুবিধা হবে। আর পেঁয়াজের দানা হলেই তখন খুব শীঘ্রই শীঘ্রই লাগিয়ে ফেলতে পারবে, কারণ দানাগুলো যদি সঠিক সময়ে লাগানো না হয়, আপনার আগুর পেঁয়াজে যখন আপনি যদি পনেরো দিন আগে পেঁয়াজ লাগান আপনি একই দিনে তুলতে পারবেন, যদি পনেরো দিন পরে পেঁয়াজ লাগান একই দিনে একই দিনে পেঁয়াজ তোলা, অর্থাৎ আপনি যদি পনেরো দিন আগে পেঁয়াজ লাগান তাহলে আপনার পেঁয়াজটা খুবই ভালো হবে, বড় হবে। মানে যদি একটু সময় পাই তাহলে ভাই সেই ক্ষেতটা অনেক সুন্দর হয়। আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি আপনাদের একটু দেখাচ্ছি। ও বাবা, দেখুন পুরা মাঠে ধান এখনও এইভাবেই আছে, মানে কাঁচা কাঁচা কিছু কিছু কয়েকটা ভুঁই জমি এর ধান আসলে কাটা হয়েছে, তার মধ্যে এই একটা আর আমাদের একটা। আমি দেখুন বিছেলি বাঁধতেছি, আসছি আপনার আপনার সাড়ে দশটার দিকে আসছি, এখন বাজে সাড়ে বারোটা। আমি খুব একটা বাঁধতে পারি না, আর আধা ঘন্টা বিছলে বাঁধবো, বেঁধে চলে যাব। ওই কলার বাগানে গিয়ে অথবা মেহগন বাগানে গিয়ে রেস্ট নেওয়া ভালো ছিল, কিন্তু একটার দিকে যেহেতু চলে যাব তাই খুব শীঘ্রই আর কি, মানে অল্প কয়েকটা বিছলি বাঁধে ভাবতেছি চলে যাব। তো অনেকদিন পর ভিডিও একটা আপলোড দিলাম, ভিডিও আপলোড দেওয়া হয় না সেরকম একটা লং ভিডিও প্রায় আপনার এক বছর পরে আপলোড দিচ্ছি। আমি আশা করি আপনাদের কাছে ভালো একটা সাপোর্ট পাবো। সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।